আসল ষড়যন্ত্রকারীর মুখোশ উন্মোচন করার জন্য এবার সার্থকের বাবার সাথে হাত মেলালো রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সার্থকের বাবা রাইকে ফোন করে বলতে থাকে যে রাই, তুমি হয়তো আমাকে চিনবে না, আমি না স্রোতের প্রফেসর সার্থকের বাবা। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হ্যাঁ আঙ্কেল, আমি আপনার বিষয়ে অনেকবার শুনেছি, আপনি হঠাৎ আমাকে কি মনে করে ফোন করেছেন? তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে আসলে স্রোত আমার সামনেই বসে আছে, আমি প্রফেসর হিসেবে আমি একজন ডাক্তার, তুমি খুব ভালো করেই জানো আশা করি। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হ্যাঁ আঙ্কেল, আমি সেটা জানি। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে আচ্ছা, আমরা কি কোনো কফি শপে একটু দেখা করতে পারি না? আসলে তোমার সাথে কি ঘটেছে সেই ঘটনার বিশ্লেষণ শোনার পর আমি হয়তো বা কিছুটা হলেও আন্দাজ করতে পারবো যে আসলে তোমার সাথে সেদিন কী ঘটেছিল বা কী ঘটতে চলেছে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে ঠিক আছে আঙ্কেল, আপনি যখন এতবার করে বলছেন আমি আপনার সাথে দেখা করার জন্য রাজি আছি। ওদিকে স্রোত বলতে থাকে দিদিভাই তুই একদম ঘাবড়াস না, আমি আঙ্কেলকে সব কিছু খুলে বলেছি, এবার তোর আসল ষড়যন্ত্রকারীর মুখোশ খুলবে আঙ্কেল, তুই দেখে নিস। তখন এই কথা বলা মাত্র রাইয়ের মুখোমুখি হওয়া মাত্র সার্থকের বাবা বলতে থাকে রাই, আমাকে একটা কথা বলো তো, তুমি যে ডাক্তারের কাছে গিয়েছিলে সেই ডাক্তারটাকে কি তুমি আগে থেকে চিনতে না, মানে সে কি তোমার চেনা জানার মধ্যে ছিল নাকি না তাকে তোমার কাছে রেফার করেছে? তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে না, আসলে আমি তাকে ব্যক্তিগতভাবে আগে থেকে চিনতাম না, ইনফ্যাক্ট এই ডাক্তারটার নামটাও আমি শুনেছি প্রথমবারই আমার শাশুড়ি মায়ের মুখ থেকে, সেই আমাকে ইচ্ছাকৃতভাবে এই ডাক্তারের কাছে পাঠানোর জন্য অনির্বাণকে অনুরোধ করেছে। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে তাহলে এখান থেকেই হয়তো বা আসল ষড়যন্ত্র শুরু হয়েছে তোমার সাথে। তখন এই কথা বলা মাত্র রাইকে সার্থকের বাবা বলতে থাকে যে রাই, তার আগে সকল তথ্য প্রমাণের ভিত্তিতে আমাদেরকে সকলের কাছে এখন প্রথমে প্রমাণ করতে হবে এটা যে তুমি প্রেগনেন্ট না, তাই এটার জন্য তোমাকে একটা ব্লাড স্যাম্পল আমার কাছে দিতে হবে যেটা কিনা আমি অন্য ল্যাবে দিয়ে টেস্ট করাতে চাই, আমি সেটা থেকে দেখতে চাই যে আসলে তোমার রিপোর্টটা কী আসে। ঠিক সেই সময় রাই বলতে থাকে যে আঙ্কেল আপনি কী সন্দেহ করছেন ঠিক আমাকে একটু বলবেন? তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে খুব সম্ভবত তোমার শাশুড়ি মা ইচ্ছাকৃতভাবে তোমাকে ফাঁসানোর জন্যই হয়তোবা সেই ডাক্তারটাকে রেকমেন্ড করেছিল, যার ফলে কিনা তুমি সেখানে গিয়ে যাবে আর সে তার কথা অনুযায়ী সেই ডাক্তারটাকে দিয়ে না তার কাজ হাসিল করার জন্য এই ভুয়া রিপোর্টটা বানিয়েছে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আঙ্কেল, এত বড় ষড়যন্ত্র আর যাই হোক না কেন আমার শাশুড়ি মা আমার বিরুদ্ধে করবে সেটা আমি মোটেও কল্পনা করতে পারি না, আমার মনে হয় না সে এরকম নোংরা কাজ আমার সাথে অন্তত করার চেষ্টা করবে। আমি মানছি যে সে আমাকে সহ্য করতে পারে না, কিন্তু তাই বলে এরকম একটা জঘন্য কাজের সাথে সে লিপ্ত হবে সেটা কোনোদিনও না। তখন এই কথা বলা মাত্র স্রোত বলতে থাকে দিদি ভাই, আসলে কার মনে এখন কি আছে সেটা তুই কি করে বুঝবি বলতো? উপর থেকে দেখে তো সকলকেই ভালো মনে হয়, কিন্তু ভেতরে যে তাদের মনে কতটা বিষ জমে আছে সেটা কি করে তুই বলবি বলতো? তুই বরঞ্চ আগে তোর ব্লাড স্যাম্পলটা দিয়ে আয় ওই ল্যাবে গিয়ে, তারপরে সেটার রিপোর্ট আসার পর আমরা সব কিছু পরিষ্কারভাবে বুঝতে পারবো। আর একটা কথা স্রোত, তোমাকে একটা জিনিস ভালো করে মাথায় রাখতে হবে যে যে করেই হোক না কেন ওই ডাক্তারটা সম্পর্কে তোমার কিছু তথ্য প্রমাণ বের করতে হবে। আমাদেরকে আগে এটা জানতে হবে যে সে আদেও কি পেশাগতভাবে ডাক্তার কিনা, নাকি ওনাকে ভুয়া রিপোর্ট বানানোর জন্য ওনাকে সাজানো হয়েছে। তখন এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে না, এতটা ভুল আমার কী করে হতে পারে, আমার সাথে তো অনির্বাণও গিয়েছিল। তখন এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে অভিনয় করার হলে তো অনেক রকম করে করা যায়, তুমি হয়তো এখনও এরকম ফাঁদে পড়োনি, তো এটা তো প্রথমবার, তার জন্য হয়তো তোমার কাছে এরকম মনে হচ্ছে। আমার অতীতে এরকম অনেক এক্সপিরিয়েন্সই আমি করেছি রাই, তাই আর যাই হোক না কেন তুমি নির্দ্বিধায় আমার উপরে বিশ্বাস রাখতে পারো যে তোমাকে যে করেই হোক না কেন আমি অবশ্যই নির্দোষ প্রমাণ করবো, আর তুমি সেটা উঁচু গলায় অনির্বাণের সামনে গিয়ে বলতেও পারবে। তুমি দেখে নিও। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।